কি কি বন্ধ হয়ে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু রিচার্জ অ্যান্ড বিল পেমেন্ট এটা কিন্তু বন্ধ হতে চলেছে, আদার্স সার্ভিস, ইউপিআই পেমেন্ট তোমরা দেখতে পাচ্ছ, পেটিএম কিউআর কোড। তো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব পেটিএম অ্যাপ্লিকেশন নিয়ে। তোমরা বুঝতেই পারছো থাম্বনেল দেখে আশা করছি বুঝে গেছো যে আজকের টপিকটা কি ধরনের বা কি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। তো পেটিএম বন্ধ হয়ে যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, এবং কেন বন্ধ হচ্ছে এবং কি কি কারণে বন্ধ হচ্ছে আর কবেই বা বন্ধ হয়ে যাবে আর এর সম্পর্কে ডিটেলস আজকে এই ভিডিওর মধ্যেই আলোচনা করব। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে, এর জন্য ভিডিওটি একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকছে। Hello friends, welcome back to my YouTube channel online money Bhandar, আর আমি তোমাদের সঙ্গে তোমাদের খুবই পরিচিত টুপিয়ালা। তো বরাবরের মতো আজকেও একটা সম্পূর্ণ ভিন্ন রঙের অথবা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো আমরা বেশি সময় নষ্ট না করে সোজাসুজি চলে যাব আমাদের মূল টপিকে, I mean আমাদের হোম স্ক্রিনে। তো হোম স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ ভিডিওটি আমরা কন্টিনিউ করব। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে বরাবরের মতো একটা রিকোয়েস্ট, যদি এখনো পর্যন্ত তুমি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো, কারণ ইউটিউব অথবা online money earning related video সবার আগে দেখার জন্য। তো চলো আমরা সরাসরি চলে যাবো আমাদের মোবাইলের হোম স্ক্রিনে, আর হোম স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ ভিডিওটি আমরা কন্টিনিউ করব। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু চলে এসেছি আমরা আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পর আমরা ডাইরেক্টলি চলে যাবো এখান থেকে আমাদের ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে ফার্স্টে যে অপশনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটাল উনত্রিশ তারিখের পর কিন্তু অটোমেটিকলি পেটিএমটা টোটালি বন্ধ হয়ে যাচ্ছে। তো তার সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো তার জন্য আমরা এখানে একবার ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে পরিষ্কারভাবে স্পষ্টভাবে এখানে মেনশন করে দেওয়া হয়েছে যে উনত্রিশে ফেব্রুয়ারির পর সত্যিই কি পেটিএম বন্ধ হয়ে যাবে? উত্তর দিল সিইও বিজয় শেখর শর্মা। তো এখানে পরিষ্কারভাবে মেনশন করে দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ যে রিজার্ভ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী যে সমস্ত পেটিএম মানে হাজার হাজার পেটিএম একটা প্যান কার্ড অথবা মানে কোনো কেওয়াইসি হয়েছে শুধুমাত্র প্যান কার্ড ছাড়াই, সেই সমস্ত অ্যাকাউন্টের জন্যই আজকে বন্ধ হতে চলেছে পেটিএম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে অলরেডি কিন্তু মেনশন করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে পেটিএম অলরেডি কিন্তু ব্যান্ড হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো সেখান থেকে কি কি আমরা করতে পারবো আর কি কি করতে পারবো না, আর কি কি আমাদের মানে এদের টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো আছে, তো সেই ক্ষেত্রে আমরা একটুখানি চলে যাবো আমাদের ডাইরেক্টলি পেটিএম অ্যাপ্লিকেশনে। তো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমি আমার পেটিএম অ্যাপ্লিকেশনের মধ্যে চলে এসেছি। তো এখান থেকে আমি ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ পেটিএমটা ডাইরেক্টলি এখান থেকে ওপেন হয়ে যাচ্ছে। ওপেন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ অলরেডি যে এখানে কিন্তু টোটালি কিন্তু মেনশন করে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, আমি দেখে দিচ্ছি যে এখানে কিন্তু টোটালি মেনশন করে দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এই যে চেক here বলে যে অপশনটা আছে, এই যে চেক here, এই চেক here অপশনটা একবার এখান থেকে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আমাদেরকে রিডাইরেক্ট করে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসছে। তো এখান থেকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ Paytm app warning and will quit warning সে ফেব্রুয়ারি উনত্রিশ তারিখে দু হাজার চব্বিশ এতে বন্ধ হয়ে যাচ্ছে অটোমেটিকলি। সেখান থেকে কি কি বন্ধ হয়ে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু রিচার্জ অ্যান্ড বিল পেমেন্ট এটা কিন্তু বন্ধ হতে চলেছে, আদার্স সার্ভিস, ইউপিআই পেমেন্ট তোমরা দেখতে পাচ্ছ, পেটিএম কিউআর কোড তোমরা দেখতে পাচ্ছ, আবার নিচে পেটিএম যে সাউন্ড বক্স গুলো আছে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত কিছু এখানে কিন্তু অলরেডি ব্যান্ড হয়ে যাচ্ছে। পেটিএম ওয়ালেটও কিন্তু বন্ধ হয়ে যাবে। আর সবচেয়ে বড় বিষয় যেটা সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ পেটিএম পেমেন্ট ব্যাংকস, তো এটাও কিন্তু অলরেডি বন্ধ হয়ে যাবে উনত্রিশ ফেব্রুয়ারির পর। তো আর কিছুই করার নেই। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর এই ধরনের লেটেস্ট ইনফরমেশন এবং online tip money earning related video পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকার অনুরোধ রাখছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য কোনো পরবর্তী কোনো ভিন্ন রঙের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খোদা হাফেজ।